ভাঙ্গা পরিশ্রম করে আরেক সফল খামারি মশিউর রহমানের খামারে। একটা সময় এই মশিউরের কেটেছে ভাঙ্গা ঘরে। এলাকার এআই টেকনিশিয়ান রফিকুল ইসলামের পরামর্শে কেনা একটি গাভী দিয়েই আজ তার খামারের পরিধি বেড়েছে। নিজে কুড়ে ঘরে থেকে গরুর যত্নে টিনের চালা করেন শুরুতে, এরপর পাল্টে যেতে থাকে তার জীবনের গল্পটা। এখন মশিউর জমি কিনেছেন, বাড়িও করেছেন সম্প্রতি, আর গরুর জন্য পাকা ঘরে করেছেন শেড। স্ত্রী সন্তানদের নিয়ে এখন সুখের দিন তার।
তা আমার ছোটো হাতে টার্গেট ছিল যে আমি একটা খাবার করব, এটা আমার খুব টার্গেট ছিল যে আমি খামার করব। তো অনেক কষ্টে কিন্তু গাভীটা কেনার পরে আমি অনেক শ্রম দিয়া পরের বার আড়িয়া বছর হল, তারপরের বার আবার দামুর বছর হল, এইভাবে এইভাবে আমি 60টা গরু করলাম। করার পরে তখন আবার মানে আমার এই বাড়ির যে পরিচয়টা আমি এদিক দিয়ে তখন ঘাটা ছিল, এখানে ছিল চালি। তবে আস্তে আস্তে আমি চালি ভাঙিয়ে আমি ওই ঢালাই করলাম। ঢালাই করলে 6টা 7টা গরু ওখানে থাকলো। থাকার পরে আবার প্রতি বছর হইতেই আছে, আড়িয়ে বছর আমি রাখি না, আড়িয়ে বছর বিক্রি করে দিই, আর মেয়ে বাচ্চা যেটা হয় ওইটাই বাড়াই। তো এরকম করতে করতে 2011 সালে তখন গাভী হলো আমার 10টা, গাভী 10টা হলো। তখন আমি এই এখান থেকে বেড়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, মানে এখান থেকে বেড়ে যাব। তাই আস্তে আস্তে আমি আমার নিজের ঘরে আস্তে আস্তে ছোটো করি, আর ওদের থাকার জন্য আমি বড় করতেছি। এখন এই পর্যায়ে, এখন যে পর্যায়টায় এখন আমি এখান থেকে বাইর হয়ে যাব। নগদ আমার বাবা মারা যায়। আমার বাবা মারা যাওয়ার পরে আমি খুব অসুবিধা আছি, বাড়িও ওই পাশে পেছন করছি, ওখানে যাব। কিন্তু এখন যে পর্যায়টা নগদে কিন্তু আমি 10টা বকনা বাছুর বিক্রি করছি, রাখার মতো জায়গা আমার নাই, আর ওদের রাখলে আমার থাকা হয় না এখানে। আমি খুব কষ্টে কিন্তু এই গরুগুলো মানুষ করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার প্রাণী সম্পদ থেকে আমাকে অনেক হেল্প করছে স্যারেরা, আমাকে যথেষ্ট সম্মান দেয়, আর যখনই ডাকি তখনই আসে। ওদের অনেক আমার পাশে ওদের ভালোবাসা রয়েছে আমার প্রতি ওদের।
পরামর্শদাতা রফিকুল মশিউরের সাফল্য যেন নিজ হাতে গড়তে দেখেছেন। একেবারেই শূন্য থেকে সফল খামারি হওয়ার আদ্যপান্ত জানালেন আমাদের।
পরামর্শ দিই এবং সরকারি কৃত্রিম প্রজননের কাজ করে দিই। এবার কৃত্রিম প্রজননের মাধ্যমে সে এত দূর পর্যন্ত এগিয়েছে এবং সে গরু আমার ওখানে এআই পয়েন্টে নিয়ে যায়, গরু বীজ দিয়ে আসছে, যে কথাটা সে বলল। তাকে সবসময় সব পরামর্শ আমি দিয়ে আসছি। আর অনেক পরিশ্রমী সে, বুদ্ধিমান, যার কারণে আজকে সে এত দূর পর্যন্ত পৌঁছে গেছে।
তারাগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সার্বক্ষণিক পরামর্শে খামারি থেকে হয়েছেন আদর্শ খামারি। আমাদের উপস্থিতিতেই তার গাভীর দুধ দোহালেন। এর ফাঁকে প্রাণী সম্পদের কর্মকর্তা ফজলুল করিম ভালো করে বুঝিয়ে দিলেন কিভাবে গরুর শেড পরিষ্কার করতে হয়। পাশাপাশি বেশ কিছু রোগ সম্পর্কে ধারণাও দিলেন তিনি।
আসলে প্রাণী সম্পদের ম্যান্ডেট হচ্ছে যে গবাদি প্রাণীর উৎপাদন এবং উৎপাদনশীলতা বৃদ্ধি। সেই উৎপাদনশীলতা বৃদ্ধি কল্পে আমরা মানে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যে মানে প্রাণী সম্পদ পরিবার আছে, আমরা এই দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধির জন্য খামারিদেরকে প্রয়োজনীয় সহযোগিতা দিচ্ছি। আমরা যদি বলি উপকরণগত সহযোগিতা, প্রশিক্ষণ এবং প্রযুক্তি হস্তান্তর। আমরা মোদ্দা কথা এইভাবে যদি বলি, তাদেরকে বিভিন্ন ধরনের প্রযুক্তি আমরা দিচ্ছি, যেমন ইউরিয়া মলাসেস স্ট্র, তারপরে মানে সাইলেজ কীভাবে তৈরি করতে হয়, ঘাসটি কেটে খাওয়াইতে হবে কিনা, তারপরে আপনার ঘাসকে শুকিয়ে কিভাবে খাওয়ানো যায়, এগুলো আমরা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি। আর বিশেষ করে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে তাদেরকে বিনামূল্যে চিকিৎসা, ঔষধ এবং টিকা, এগুলো কিন্তু টিকাটা আমরা স্বল্প মূল্যে দিয়ে থাকি। এবং এই কল্পে বিশেষ করে গবাদি প্রাণীর রোগ প্রতিরোধ কল্পে আমরা বিভিন্ন ধরনের মাঠ পর্যায়ের কার্যক্রম বা সম্প্রসারণমূলক কার্যক্রম পরিচালনা করে থাকি, যেমন উঠান বৈঠক, ফ্রি ভেটেরিনারি মেডিকেল ক্যাম্প, তারপরে ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্প এবং ডিওয়ার্মিং ক্যাম্প, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রক্রিয়া। আরেকটি কথা যেটি না বললে নয়, মশিউরের যে জীবন জয়ের গল্প, এই জীবন জয়ের গল্প অত্যন্ত বেদনাদায়ক। প্রাণী সম্পদ পরিবার তার সাথে অত্যন্ত মর্মাহত, সেই সাথে সাথে প্রাণী সম্পদ পরিবার তার সবসময় অতীতেও লেগেছিল, এখনও তার জন্য সদা সর্বদা জাগ্রত আছে বলে প্রাণী সম্পদ পরিবার বিশ্বাস করে।